Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
উনিও এখানে সৌম্য বন্দ্যোপাধ্যায় উপস্থিত আছেন।
সাহেব, ওসি সাহেব এবং থানার সমস্ত
আমার বাংলার বিভিন্ন পূজা মণ্ডপে যে
সরো না, তুমি সরো না রে ভাই।
পেয়েছেন তো ঝিল্লি আমরা আগে দিয়েছি, কারণ ঝিল্লি অনেক দূর। অ্যাকচুয়ালি আমরা 4টার সময় টাইম দিয়েছিলাম, তো তার জন্য সবাই কাছে ক্ষমা চাইছি। আমি অন্য একটা জায়গায় ব্যস্ত হয়ে গেছিলাম, আমি আসতে পারিনি। যাই হোক, সবাই এক্ষুনি পেয়ে যাবেন, খুব টাইম বেশি লাগবে না। এখানে একটা শোয়ের ব্যাপার আছে, প্রত্যেকে একটু ওয়েট করুন শান্তিপূর্ণভাবে। ঘরে আমরা বলে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে নাম ডাকবে, যাকে নাম ডাকবো সে চলে যাবেন, সে চেক নিয়ে নেবেন, খুব বেশি টাইম লাগবে না। তো সবাই একটু শান্তিপূর্ণভাবে থাকুন। প্রত্যেকের কাছে একটা অনুরোধ থাকছে, যারা চেক পাচ্ছেন, পুজো অনুদান পাচ্ছেন, আমাদের এমএলএ সাহেব যেমন বলেছেন ফ্লেক্স, তো সমস্ত বিষয় নিয়ে আমরা বলেছিলাম, আগের মিটিংয়েই বলেছি, সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আমাদের তরফ থেকে একটা ফ্লেক্স যেন আপনার মন্দিরে থাকে, কারণ সেটা আমরা যাব। যারা পুজো কমিটি টাকা পাচ্ছেন প্রত্যেক কমিটিকে আমরা বলেছি মন্দিরে ক্যামেরা লাগানোর জন্যে। তো যারা পারছেন, আবারও আমি বলছি, প্রত্যেকের মন্দিরে যেন পার্মানেন্ট ক্যামেরা থাকে, সেটা কিন্তু আমি পুজোর পরেও চেক করব। তখন যদি দেখি কোনো মন্দির চালাকি করে ভাড়া নিয়ে পুজোর পরে খুলে দিয়েছেন, সেই সময় যদি ধরা পড়ে, পরের বার কিন্তু পারমিশন এটা আমরা উল্লেখ করে দেবো। সেটা যদি সেটা তার এগেনস্টে যাবে। ওই জন্য আমরা আগের বার বলেছি, আজকে আবার বলছি, প্রত্যেকের মন্দিরে পুজো কমিটি থেকে পার্মানেন্ট ক্যামেরা থাকবে, এটা প্রত্যেকেই বলছি। আবার যে পার্মানেন্ট প্যান্ডেল করছেন তাকে বলছি না, কিন্তু প্যান্ডেল করলেও তার মন্দির অবশ্যই আছে। তো মন্দিরের জায়গায় একটা করে পার্মানেন্ট ক্যামেরা, অন্তত 3টে করে ক্যামেরা বলা ছিল, সেটা মেনশন করবেন যেরকম থাকে। প্রত্যেক ক্লিয়ার আছেন তো এটা? আর ফ্লেক্স যেটা বললেন, ফ্লেক্স রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের ওটা আপনার একটা ব্যানারের ফ্লেক্স দেওয়া মানে সেই যে বার্তাটা আপনার সমাজে দেবেন, আপনার যে লোকগুলো পুজো ভিজিট করবে, যারা মণ্ডপে থাকবে, প্রত্যেকের একবার চোখে পড়া মানে সেই জিনিসটা অন্তত আপনি একজনকে জানাতে পারলেন। তো সেই যে সমাজ সচেতন ব্যাপারটা, আপনারা যে ফ্লেক্সটা আপনি ওখানে টাঙাবেন, সেইটাই আপনার সমাজ সচেতন হিসাবে ফুটে উঠবে। তো আপনার মন্দিরে থেকে আপনি কী বার্তা মানুষকে দেবেন, আপনার সমাজকে কী বার্তা আপনি মানুষকে দেবেন বা সমাজকে দেবেন, সেটা কিন্তু তার প্রতিফলিত আপনার মন্দিরের ফ্লেক্সটা বা ব্যানারটাই থাকবে। তো প্রত্যেককে বলবো সব ধরনের ফ্লেক্স আপনারা লাগান, যাতে মানুষের সমাজে কল্যাণ হয়। সব ধরনের ফ্লেক্স আপনি লাগাতে পারেন। প্রত্যেকে সবাই শুভ শারদীয়া, সবাই ভালো কাটান, আগাম শারদীয়া। তো